Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক স্বাগত। আমি কিন্তু আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। আশা করছি খুব ভালো লাগবে। এখানে বড় বড় লেগ পিস আছে চিকেন, আর এদিকে মাটন, আর এদিকে আমি আলু কেটে নিয়েছি আর গোটা গোটা পেঁয়াজ ছিলে রেখেছি। তো আমি আজকে করছি তোমাদের সঙ্গে বিরিয়ানি রেসিপি শেয়ার। তো কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। আশা করছি খুব ভালো লাগবে। এদিকে আমি কিন্তু চিকেনটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আলুটাকেও ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অনেকটা পরিমাণে জল দিয়েছি আর একটু লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, বারবারই বলছি। তো বিরিয়ানি খুব সহজেই বাড়িতে বানিয়ে খাওয়া যেতে পারে। আর আমরা আজকালকার জেনারেশনেরা কিন্তু বিরিয়ানি লাভার, বিরিয়ানি খুব পছন্দ করি। তোমরা সবাই করো, আমি একটু কম কম করি অবশ্য। আর এদিকে আমি কিন্তু দেখো জয়ত্রী, জায়ফল আর তেজপাতা, তারপরে লবণ, গোটা একটু গরম মশলা দিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার সেদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। আর এদিকে আমার 1 কিলো চাল নিয়ে এসেছে বিরিয়ানি করার জন্য। তো এটা বিরিয়ানির চাল। বিরিয়ানির চালটা আমি বেশ ভালো করে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এবার এটা হবে, জলটা কিন্তু গরম হওয়ার পরেই চালটাকে দিতে হবে। আর এদিকে যে গোটা পেঁয়াজটা দেখেছিলে, আমি গোটা পেঁয়াজটাকে কেটে নিয়েছি, এভাবে ঝুড়ি করে নিয়েছি আর ছাড়িয়েও নিয়েছি। আমি এটা ব্রেস্তা করার জন্য এতগুলো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে আমি বেরেস্তাটাকে ভালো করে ভেজে নেব। তো একদম গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, কারণ লো ফ্লেমে রাখলে পেঁয়াজটা গলে যাবে, বেরেস্তা হবে না, মুচমুচে হবে না। তো আমি হাই ফ্লেমে করে এবার বেরেস্তাটাকে ভেজে নেব ভালো করে। এই বেরেস্তাটা ভাজতে কিন্তু অনেকটাই টাইম লাগে, মানে হাই ফ্লেমে গ্যাস রেখেও কিন্তু অনেকটা টাইম লাগে বেরেস্তা করতে। তো আমার আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু আমি মাটনটাকে বেশ মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, ভাতটা না হওয়া পর্যন্ত। আর এদিকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, একদম বসিয়ে রেখে দিলে হবে না, মাঝে মাঝে নাড়তে হবে। তো আমাদের এই জেনারেশনেরা বিরিয়ানি খুব পছন্দ করে। আর আমি কিন্তু বিরিয়ানি বানাতে পারি, অনেক দিন আগে থেকেই পারি, কিন্তু আমাদের এতদিন মশলা ছিল না, ওই জন্য অনেক দিন করা হয়নি। তো আবার মশলা নতুন করে নিয়ে আসা হয়েছে, ওই জন্য ভাবলাম বিরিয়ানিটি করি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। এইদিকে আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে। বেরেস্তাটা কিন্তু নামানোর পরে একটু ছড়িয়ে রাখতে হবে, নাহলে মুচমুচে হবে না। আর এদিকে আমি আলুটা কিন্তু একটু ভেজে নেব। আলুটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, মানে একটু স্পেশাল করে করছি, দোকানে যেরকম সেদ্ধ করে দেয়, আমি কিন্তু এখানে সেদ্ধ করার পরে আবার তেলের মধ্যে ডুবো তেলে একটু ফ্রাই করে নিচ্ছি আলুগুলোকে, যাতে টেস্ট দ্বিগুণ হয়ে যায়।
তো আমি আলুটাকে দেখো কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর আমি তেলটাকে একটু কমিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যেই কিন্তু চিকেনটাকে একটু কষিয়ে নেব, হালকা মতো, হালকা হাতে কষিয়ে নেব। আমি দিয়ে দেব একটু লবণ, কারণ সেদ্ধ সময় একটু লবণ দিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো। সবই একটু একটু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব এবার চিকেনের। আর আমি দিয়ে দিলাম একটু মশলা, আমি যে মাটনটা করেছিলাম সেখান থেকে একটু মশলা বাঁচিয়ে রেখেছি চিকেনটার মধ্যে দেওয়ার জন্য। এইদিকে আমি কিন্তু মাটনটা বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হয়ে গিয়েছে, বিরিয়ানির ভাতটা। আর এদিকে আমি চিকেনটাতে মশলা ভালো করে মাখিয়ে একটু আমি কষিয়ে নেব। গ্যাসটাকে সিম করে হালকা হাতে বেশ একটু কষিয়ে নেব, যাতে খেতে খুব ভালো লাগে। তো আমার দেখো হয়ে গিয়েছে। আর এদিকে আমার মশলাটা আমি এবার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি সব কিছু। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো দুধ, হাফ কাপের থেকে একটু বেশি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, আর দিয়ে দিলাম একটু গোলাপ জল, কেওড়া জল। আর আমি দিয়ে দিচ্ছি এখানে মিঠা আতর। মিঠা আতরটা একটু কমই দিতে হবে, কারণ মিঠা আতরের অনেকটাই গন্ধ, অনেকজনের গন্ধটা সহ্য করতে পারে না। তো আমি এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা জল। তোমরা যদি চাও, তোমরা চাইলে কিন্তু এখানে শুধু দুধ দিয়েও করতে পারো। আমি কিন্তু গরুর দুধ নিয়ে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আর এখানেও তোমরা কিন্তু যদি চাও তো জাফরান ইউজ করতে পারো বা কেশর ইউজ করতে পারো। আমি কিন্তু এইখানে ফুড কালারটা ইউজ করলাম। ফুড কালারটা অল্পই পরিমাণে দেব। এবার আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি 2 চামচ ঘি দিয়ে দেব। বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি আরেক চামচ ঘি দিয়ে দিলাম, মানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। মানে যেরকম চালটা হবে, মানে ভাতটা হবে, সেই অনুযায়ী কিন্তু এটা রেডি করতে হবে। আমার এখানে 1 কিলো চাল নিয়ে এসেছিলো, তো 1 কিলো চালের বিরিয়ানি করবো আজকে। আর এদিকে আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন বেরেস্তা ভাজার যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলটা আমি দিয়ে দেব। একটু তেল দিয়ে দিলাম প্রথমে। আমি এখন লেয়ার তৈরি করব। আমি দিয়ে দিচ্ছি প্রথমে ভাতের লেয়ার, তারপরে আমি দিয়ে দিলাম একটা একটা করে চিকেন, আলু, তারপরে ওপর থেকে আমি দিয়ে দেব বেরেস্তা।
তারপরে আবার ভাতের লেয়ার দিয়ে দিলাম, আবার আরেক লেয়ার দিয়ে দেবো চিকেন, আলু আর বেরেস্তা। তো এভাবে আমি তিনবার ভাতের লেয়ার করলাম, একবার চিকেন আলুর, দুবার চিকেন আলুর লেয়ার করলাম। তারপরে ওপর থেকে আমি আরেকটু বেরেস্তা দিয়ে দিয়ে দেবো এভাবে। আর আমি তারপরে দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা ভাজার তুলে রাখা তেলটা আবার একটু সাইড দিয়ে দিয়ে এভাবে দিয়ে দিলাম যাতে লেগে না যায়। তারপরে আমি যে সব জলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম দুধের আর আতরের, সেই মিশ্রণটা আমি ফুড কালারের মিশ্রণটা আমি দিয়ে দিলাম এইভাবে, একটু ছড়িয়ে দিলাম চারিদিকে ওপর থেকে। তারপরে আমি একটু ঢেকে দমে রেখে দেবো 10 মিনিটের মতো। একদম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য দমে রেখে দেবো। আর এদিকে আমার কিন্তু মাটনটা হচ্ছে, মাটনটা এখনও রেডি হয়নি। এবার আমি যেটা আমার ভুল হয়েছে সেটা হচ্ছে আমার এই বিরিয়ানি মশলাটা কিন্তু লেয়ারে লেয়ারে দিতে হতো, সেটা কিন্তু আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো তারপরে আমি ঢাকা দেওয়ার পরে মনে পড়েছে, এখনও কিন্তু হয়নি, ঢাকাটা দিয়েছি। আর এদিকে আমি মাটনটা নাড়তে গিয়ে মনে পড়েছে যে আমি তো বিরিয়ানি মশলাটা দিইনি, তো ওপর থেকে বিরিয়ানি মশলাটা দিলাম। আর যে চিকেনটা ভেজেছিলাম কড়াইয়ের যে মশলা লেগেছিলো সেই মশলাগুলো একটু দিয়ে দিলাম। এবার আমি পুরো দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এইদিকে দেখো মাটনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইদিকে কিন্তু আমার বিরিয়ানিটাও একদম রেডি হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে গাইস বা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আর দেখো কতটা লোভনীয় লাগছে, আর গন্ধটাও যা কি বেরোচ্ছে কি বলবো, আমি তো তোমাদের দেখাতে পাচ্ছি না, না গন্ধটা কেবল আমিই শুকতে পাচ্ছি বা বুঝতে পারছি, অনুভব করতে পারছি যে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বিরিয়ানি থেকে। আর দেখো কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। আমি কিছুটা প্লেটে তুলে নিলাম আর এদিকে আমি মিশিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখো আমি এইভাবে আলু চিকেন দিয়ে বিরিয়ানিটা তুলে নিলাম। বিরিয়ানি কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে এইভাবে মন প্রাণ ভরে খাওয়া যেতে পারে। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো সেটা তো বললামই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো কেমন হয়েছে আমার এই যে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি সবাই জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। লাভ you, tata বন্ধুরা।